Hello what's up guys, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফের খেলতে যাচ্ছি গারেনা ফ্রি সিটি। তো আগের পর্বে একটা আমাকে মিশন দিয়েছিল আমার কিছু বন্ধুরা, আমাকে ফ্রেন্ড ভেবে, আর সেখানে সে মিশনটা করার পরে আমরা চলে এসেছিলাম আর কোনো মিশন করবো না বলে। তারপর আমরা নেক্সট মিশন আরও সব করবো। আজকে একটা আমরা নতুন মিশন করব, সেই জন্য লোকেশন আমাদের ওখানে দিয়েছে নতুন মিশন করার জন্য। এখন আমরা ওখানেই যাব আর দেখা যাক আমাদের নতুন মিশন কি দিয়েছে। তো এখানে একটা আমাকে মিশন দিয়েছে, আর এখানে যে মেয়েটা দাঁড়িয়ে আছে এ হচ্ছে এলিনা। তো এর সাথে কথা বলার পর এ আমাকে একটা মিশন দিয়েছে, সেটা হচ্ছে কি ইগোনা গ্যাং বলে এখানে একটা গ্যাংস্টার আছে, তাকে মারতে হবে। আর সেই জন্য এখন আমরা ওয়েটারের কাজ করব। আমরা মদ এখানে নিয়ে যাব, নিয়ে সবাইকে সার্ভ করব, তারপর তাদের মাতাল করে দিয়ে তারপর তাদেরকে মারব। তো এখান থেকে সব নিয়ে নিয়েছি, এখন আমরা যাব আর সবাইকে দিয়ে দেবো মদ। তো কাছে যাই, গিয়ে সব মদ আমরা দিয়ে দিই সবাইকে। তো এখানে যে কটা টেবিল আছে সব কটা টেবিলে এখন আমরা মদ দিয়ে দেবো। আর এই কটা টেবিল এখন ইগোনা গ্যাংস্টারে আছে, সেই জন্য সবাইকে মদ দিয়ে দেবো। সবাই মাতাল হয়ে গেলে তারপর সবাইকে মারতে পারবো। তো সামনে একটা টেবিল আছে, ওটা এখন দেবো। আর এখানে এলিনা দাঁড়িয়ে আছে দেখতে পেলাম। তো এখানে এখন মদ দিয়ে দেবো ওকে। তো লাস্ট একটা টেবিল বাকি ছিল, সেটাও কমপ্লিট করে দিয়েছি। দেখা যাক। তো এখানে এলিনাকে ওরা সবাই ধরে ফেলেছে, এখন ওকে বাঁচাতে হবে, সেই জন্য ফাইট করতে হবে এখন সবাইকে। তো এখানে যে কটা আছে সবগুলোকে মারবো। গ্যাংস্টার, এখানে গ্যাংস্টার আছে, সবগুলোকে মারতে হবে। এখানে একটা আছে, এটা ফিনিশড। আর এখানে আছে, তাই এখানে নেই। এখন ওকে বাঁচাতে আমার এখন সামনের দিকে যেতে হবে, আর এখন এখান থেকে বার হতে হবে। এখন নিচে যাব, নিচে তলে এখানে ফাইট হবে। গেটটা খুলি আগে। তো সামনে এখানে কিছু গ্যাংস্টার আছে, সেগুলোকেও মারতে হবে। অনেক গ্যাংস্টার আছে, আমার এখানে অনেকটা হেলথ গেছে, একটা একটা করে মারতে হবে সবাইকে। তো এটা এখানে কভার থেকে মারবো, কারণ এখানে অনেকগুলো গ্যাংস্টার আছে, ভেতর থেকে ফাইট চলছে। পাশে এদিকে ঘোরাই, দেখি এখানে আর কটা গ্যাংস্টার আছে। এখানে এটা আছে, আর একটু মারতে হবে, ব্যাস এটা ফিনিশড। আর এখানে এখন যেতে হবে একটু ঘুরে, এটা গেলে আমাদের হয়ে যাবে মিশন। তো আমাদের মিশন হয়ে গেছে মনে হয়। একটু লোডিং নেওয়া যাক, দেখা যাক কি হয়। তো এখন এলিনা বাইরে বার হয়ে গেছে আর আমার জন্য গেটে অপেক্ষা করছে। আমি এখন তার সাথে যাব, আর সে একটা কিছু ব্যবস্থা হয়তো করে ফেলবে, দেখা যাক। ও এখানে গাড়ি ব্যবস্থা করেছে বাইকের। তো সামনে এখানে কিছু গ্যাংস্টার আছে, এগুলোকেও মারতে হবে। তো গুলি চালিয়ে এটা মেরে দিয়ে একটা মেরে দিয়েছি, এখানে একটা বাকি আছে, এটা মারবো। এখন আমরা স্পিডে যাবো এখান থেকে। আর এখন আমার দেখে শুনে যেতে হবে, কারণ পিছন থেকেও গুলি চালাচ্ছে। ওয়াও, কি সুন্দরভাবে আমরা এখান থেকে ক্রস করলাম। তো সামনে আমার একটা ফের গ্যাংস্টার যাচ্ছে গাড়ি, পিছনেও গ্যাংস্টার গাড়ি আসছে বলে মনে হচ্ছে। দেখা যাক, এখন আমরা সোজা যাচ্ছি, না থাকলেই হলো, পিছনে না আসলেই হলো। তবে একবার দেখতে হবে যদি গ্যাংস্টার থাকে কোনো। কথা বলতে বলতে পিছন থেকে অ্যাটাক করে বসেছে। তো এখন ঘুরে বসতে হবে পিছন দিকে, এখন ফাইট করতে হবে। তো এখানে আমি তাকে গুলি মারছি, অনেকটা ড্যামেজ দিয়েছি। সে এখন গাড়িটা ঘুরিয়ে নিয়েছে। ফের সামনে থেকে একজন মারছে, এটাকেও মারতে হবে। তো মেরে দিয়েছি। এখন এখান থেকে ফের এখান থেকে একটা জাম্প কাটলাম। আর এখানে ওরা ফাইট করছিল, ব্লাস্টও সব মরে গেল। তো এখন আমরা কোথায় যাচ্ছি? তো আমরা চলে এসেছি এখন। এখন আমার কের সাথে মিট করতে হবে, যার সাথে আমার ফার্স্টে দেখা করার কথা ছিল, দেখা করতে পারিনি। এখন কের সাথে দেখা করতে হবে, যেটা আমার বন্ধু। তো এখন আমি ওখানেই যাচ্ছি। এখান থেকে কিছু একটা গিফট আছে, সেটা এখন আমরা নিয়ে নিই। নেওয়া হয়ে গেছে। এখন কে বন্ধুর সাথে দেখা করবো আমি। তো এখানে কে বন্ধুর সাথে দেখা হয়ে গেল আমার, আর কথা বলা হয়ে গেল। আর সে আমাকে বলছে যে কিছু একটা ব্যবস্থা করতে হবে, কিছু গ্যাংস্টার আসছে সেগুলোকে মারার জন্য। আর সেই জন্য এখন আমি এলিনার বাড়িতে চলে এসেছি, কল করে তার বাড়িতে। এখন তার সাথে কথা বলবো। কোনো রকমে ইগোনা গ্যাংস্টারের হাত থেকে বাঁচার জন্য আমরা চলে এসেছি শহরে। আর শহরে আসার পরে এখানে কে বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আর তারপরে এলিনার সাথে কথা বলে এখন তার আমি বাড়িতে। তো এখানে আমার কিছু গান ছিল, সেগুলো এখন আমরা নিয়ে নিয়েছি, চেকও করে নিয়েছি। এখন আমরা বাইরের দিকে যাব, আর আমাকে একটা ফ্যাক্টরি যেতে হবে, যেখানে ইগোনা গ্যাংস্টারের বিষয়ে আমার জানতে হবে অনেক কিছু, আর সেখানে কিছু লোকগুলোকে মারতে হবে।
তো এলিনার বাড়ি থেকে চলে আসার পরে এখন আমরা রোডের কাছে আছি, আর এখন আমরা যাব আমাদের সুপার কার করে। এটা ল্যাম্বরগিনি কার, এটা ম্যাপ আমাদের যেতে হবে কোথায় সেটা লোকেশন আমাদের শো হয়ে যাবে। এখন আমরা এটা ক্লোজ করব। তো এখন আমরা ম্যাপটা ক্লোজ করে দিয়েছি, আর আজকে আমরা গাড়ি চালাবো ল্যাম্বরগিনি, তাও সুপার কার, আর এটাই করে আজকে আমরা মিশন করব। তো গাড়িটা দেখতে পাচ্ছ অনেকটা বড় গাড়ি, আর এটা ল্যাম্বরগিনি গাড়ি। তো ফটাফট গাড়িতে বসার জন্য আমরা সামনে যাব, অনেকটা সামনে চলে এসেছি, পিছনে যেতে হবে। আর এখান থেকে গেট the enter কার করব, আর গাড়ির ভেতরে এখন আমরা ঢুকবো। দরজা খুললাম, ভেতর ঢুকে পড়েছি। এখন আমরা যাব মিশনে, ল্যাম্বরগিনি গাড়ি চালিয়ে মিশনে যাব। আর আজকে আমরা অটো পাইলট মোড অন করে দেবো, যাতে আমরা না চালিয়ে গাড়ি অটোমেটিক যাবে। তো এখন গাড়ি অটোমেটিকই যাচ্ছে, আমি গাড়ি চালাচ্ছি না। তো সামনে আমাদের লোকেশন শেষ হচ্ছে, এখানে গাড়িটা আস্তে করে পার্ক করলাম। এখন গাড়ি থেকে নেমে পড়েছি। এখন আমাদের সামনের দিকে ছুটে যেতে হবে। তো সামনে এখন ছুটে আমরা যাচ্ছি, চলে এসেছি, অনেকটা সামনে চলে এসেছি। একটু পিছনে যেতে হবে, আর একটু পিছনে যেতে হবে, এটাই মেন জায়গা। তো এখন আমার সামনে দিকে ফের ছুটে যেতে হবে। সামনে আমাদের মিশন দিয়েছে, এখন আমাকে ধীরে ধীরে যেতে হবে। এখানে বসলাম, আর এখানে ইকোনো গ্যাংস্টারের কিছু মেম্বার আছে, সবগুলোকে মারতে হবে। তো ধীরে ধীরে যেতে হবে। এখানে অনেকগুলো গ্যাংস্টার আছে, সবগুলোকে মারতে হবে ধীরে ধীরে। তো ফার্স্ট এখানে একজন আছে, তো এখানে একে মারবো, ব্যাস এ ফিনিশ হয়ে গেছে। আরও আছে সামনে, এখানে একটা আছে, এটাও ফিনিশড। এখন আমার যেতে হবে ধীরে ধীরে। সামনে একটা লোকেশান দিয়েছে, ফের এখানে ফাইট করতে হবে। এখানে কিছু গ্যাংস্টার আছে, ইগানো গ্যাংস্টার এই একটা আছে ওখানে দাঁড়িয়ে। তো এই গ্যাংস্টারটাকে মারতে হবে, তো একে ফটাফট মেরে ফেলি। আর আমার গানে সাইলেন্সার লাগানো আছে, ওই জন্য কেউ শুনতে পাচ্ছে না, নইলে এতক্ষণে সবাই আমার মেরে দিত। তো এখানে আর কেউ নেই। এখন আমার সামনে দিকে যেতে হবে, ধীরে ধীরে যাই, একটু বসে যেতে হবে। এখানে আর কোথায় আছে? ও সামনে তিনটে পরপর আছে, একটু কভার থেকে যেতে হবে। এখানে তো ফের রাস্তা বন্ধ, তো একটু ঘুরে যাই। সামনে লোকেশান দিয়েছে, তো এখন আমি সামনে দিকে ছুটে যাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেম ভিডিও পেতে আমার চ্যানেলে সর্বপ্রথম। আর কেমন লাগলো গেরিনা ফ্রি সিটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে। আর এর নেক্সট পার্ট চাও কোন পার্টটা সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে।